Nailpolish ভেঙে যাবে মানু, এ মানু আমার সব ভেঙে যাবে মা। চলো দেখি দি কি কি এনেছি আমরা। তোমার ব্যাট বল, ব্যাট বল তো খোলা হয়ে গেছে। ওনা ব্যাট বল, ওখানে বন্দুক, আর এখানে কি বালতি, আর কি কি আছে এর ভেতরে এগুলো পরে দেখাবো কোনো কি আছে ওর ভিতরে। আর আমি কিনেছি এখানে ব্লু ব্লু nailpolish. দাও না, ওদিকে রেখে দিলে আমি দেখাবো কি করে সবাইকে। মানু তোমার হাতে একটা, এই একটা lipstick রেড। আচ্ছা তুমি নিয়ে নাও, নিয়ে নাও তুমি। চলো এখানে দেখাই আর কি কি কিনেছি। আর কিনেছি এখানে clip চারটি, এই যে একটা ইয়েলো অরেঞ্জ clip, এই একটা হয়, এই একটা clip,
মানুষ চলে গেছে নাকি?
না না আছে একটা clip, এইটা ভাঙা দেখে নেওয়া হয়নি, এখানটা ভাঙা।
মানুষকে জ্যাকেটটা এনে দেবে জিজ্ঞেস করা হলো না,
এই একটা clip,
বললো যাবো না।
আর হচ্ছে এই গার্ডার নিয়েছি চুল বাঁধার জন্য। আর নেওয়া হয়েছে এখানে ওড়না, এই যে একটা পিঙ্ক কালার ওড়না, আর হচ্ছে একটা ভায়োলেট কালার, একটা ভায়োলেট কালার আর একটা পিঙ্ক কালার, একটা ভায়োলেট আর একটা পিঙ্ক,
আগের বারে তো চিরুনি কিনলাম এমন না, এবারে কই চিরুনি দেখতে পেলাম না তো।
কি জানে। আর নেওয়া হয়েছে এখানে
চিরুনি নেবো বলে এ করলাম,
ক্রিম কালারের হচ্ছে কৌটো, এগুলো মশলা রাখার কৌটো, কৌটো।
চিরুনি দেখতে পেলাম না।
আর এইখানে নেওয়া হয়েছে চুড়িদার। চুড়িদারগুলো একবার দেখিয়ে দাও না মাসি। ওখানে মাসি এসেই রান্নার জোগাড় করতে বসে গেছে, আলু কাটতে। নেল পালিশের শিশি ভেঙে যাবে মা, ও মানু। হ্যাঁ চুড়িদারগুলো একবার ধরে দেখিয়ে দাও। ওই তো আগে ডিশটা দেখিয়ে দাও। দুটো ডিশ কেনা হয়েছে, দেখো দুটো ডিশ কেনা হয়েছে। না এটা কি গামলা, একটু এ করে তোলো, ডিজাইনগুলো খুব সুন্দর গামলা। ওইখানে দিদিরা দেখছে, মা দেখছে। না এবার চুড়িদারগুলো দেখো, ওইখানটা চলে যাও। এই দিকটা দেখাও, এই দিকটা আসো, ওইখানটা যাও বিছানার।
এইটা আমি নিয়েছি, দেখো।
আর নাটু তো এ করে আছে। আয় আবার ঘুরতে যাই।
এটা আমি নিয়েছি, হেভি হয়েছে। আর ওইটা অসির। তুই তো এটাই ভালো লাগছে, গোলাপিটা ভালো লাগে নে, এটা অসি, তুই তো এটাই ভালো লাগছে। প্যান্টগুলো দেখিয়ে দাও। 500 টাকা, 600 টাকা করে বলেছিল, 500 টাকা করে দেয়া হয়েছে, দুটো 1000 টাকা।
আয় দেখি দেখে দেখি।
হ্যাঁ, এই ওড়নাগুলো জানিস তোর 150 টাকা করে কিনতাম তো 300 টাকা করে দাম হয়ে গেছে।
কি কি ওড়না দিয়েছে?
এর ওড়নাগুলো খুব সুন্দর দিয়েছে। হ্যাঁ, এই তো দুটোই একই ওড়না, দুটোরই একই ওড়না।
এটা তো সাদা।
ওড়নাগুলো খুব সুন্দর দিয়েছে, একদম পুরো কটনের নরম ওড়না দিয়েছে। এই যে ওড়না, সব থেকে আকাশিটাই ভালো লাগছে, তুঁতোটা, গোলাপিটা অত ভালো লাগেনি।
ভাঁজ করে ঠিক করে দে।
আর এই কন্টেনার, এই দেখ, এই একটা বেগুনি ওড়না আর এই একটা গোলাপি।
ওই তুই জ্যাকেটটা এনেছিস?
আর কি কেনা হয়েছে? আর এই তো কেনা হয়েছে, সব দেখিয়ে দিলাম। চলো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট।